এই পৃথিবীতে যে সাহিত্যকর্মগুলো হয়েছে তার মধ্যে সবচেয়ে নিদারুণ কষ্টের সাহিত্যকর্ম কোনগুলো বলুন তো? যেগুলো কোনো দেশের স্বাধীনতা সংগ্রামের উপর লেখা বা যেগুলো কোনো যুদ্ধকে নিয়ে লেখা। এই বইগুলো পড়ার সময় আমাদের মধ্যে কষ্ট, রাগ, অভিমান, একটা আলাদা বেদনা ফুটে ওঠে। মনে হয় কেন হয়েছিল এরকম, মৃত্যুগুলো যখন চোখের সামনে হয় কি অসহায় লাগে। যাদের চিনি না জানি না তাদের জন্য চোখ ভিজে ওঠে, প্রাণ কেঁদে ওঠে। কিন্তু যদি আপনাকে বলি একটা স্বাধীনতা, একটা দেশের স্বাধীনতা সংগ্রামের আপনি একটা বই পড়ছেন এবং সেই বইটা পড়তে গিয়ে আপনি হাসছেন, আপনি খামখেয়ালিপনা খুঁজে পাচ্ছেন, আবার আপনি কেঁদে উঠছেন, আপনার সামনে হুট করে মানুষ মরে যাচ্ছে। আমার মনে হয় একটা দেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে এরকম বই বাংলা সাহিত্য অন্তত একজনের পক্ষে লেখা সম্ভব ছিল এবং তিনি লিখে গেছেন। কথা বলবো আজকে হুমায়ূন আহমেদের লেখা জোছনা ও জননীর গল্প এই বইটা নিয়ে। জোছনা এবং জননীর গল্প বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে বা মুক্তিযুদ্ধকে নিয়েই লেখা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হচ্ছে, বাংলাদেশ স্বাধীন হচ্ছে আর এই উপন্যাস শেষ হচ্ছে। এটাকে কি আদৌ উপন্যাস বলা যায় সেটা নিয়েও কথা বলতে হয়, কারণ হুমায়ূন আহমেদ এখানে ব্যবহার করেছেন বিভিন্ন ঐতিহাসিক চরিত্রদের। তার বাবা পর্যন্ত এখানে এসেছে, যিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং যুদ্ধে শহীদ হন, তিনি এবং তার ভাই এসেছেন। এসেছে ইতিহাসের আরও অনেক চরিত্র, বাংলাদেশের অনেক বিখ্যাত চরিত্রের কথা। আবার একই সাথে একদম তার কলমে জাদুতে তিনি বুনেছেন কিছু ফিকশনাল ক্যারেক্টারকে, যাদের দিয়ে তিনি খামখেয়ালি করিয়েছেন, যাদের দিয়ে তিনি প্রমাণ করেছেন এই উপন্যাসে হুমায়ুন স্টাইল is present, যাদের যে উপন্যাস পড়তে গিয়ে আপনার মনে হবে এটা এটা সত্যিই কোনো স্বাধীনতা সংগ্রামের উপন্যাস তো, অন্তত আমার তাই মনে হচ্ছিল পড়তে গিয়ে। আমার মনে হচ্ছিল যে না, এটা কোনো স্বাধীনতা সংগ্রামের উপন্যাস আমি পড়ছি না, হুমায়ূন আহমেদের লেখা, তার ওই বিখ্যাত স্টাইলে লেখা একটা উপন্যাস পড়ছি, যেখানে একটা স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি দিয়েই উপন্যাস শুরু হয়। কিন্তু উপন্যাস যত এগোয় আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন বইয়ের অংশ দেখতে পাই, বিভিন্ন পেপারের অংশ দেখতে পাই। কাহিনী চলতে চলতে হুট করে আপনার চোখের সামনে যখন একটা মানুষ মারা যায়, যখন মাস রেপ হয়, যখন মাস কিলিং হয়, যখন দেশের বুদ্ধিজীবীদের তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়, যখন স্টুডেন্টদের অকারণে মেরে ফেলা হয়, তখন বোঝা যায় এই উপন্যাসটা বাংলাদেশের স্বাধীন হওয়ার উপন্যাস। এ প্রসঙ্গে আমি একটা কথা বলতে চাই। যখন আমি বইটা পড়ছিলাম, আমার এক ভাইপো, এগারো বছরের ভাইপো, যে আমার সঙ্গে রোজ দেখা করতে আসে, সে সেই দিনও দেখা করতে এসেছিল এবং এসে আমাকে বলেছিল, পিপি কী পড়ছো? তো এ বইটা আমি দেখাই এবং ও কৌতূহলে জিজ্ঞাসা করে এটা কী নিয়ে। আমি ওকে বলি যে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নিয়ে। ওর ইনস্ট্যান্ট পরের কথাটা কোনো পজ ছাড়া ছিল, ওদের তো ভারত স্বাধীন করেছে। একজন ভারতীয় হিসাবে এই কথাটা আমার লেগেছিল, ইট হিটস। কারণ এই বইটা তখন আমি পড়ছি, অর্ধেকের বেশি পড়া হয়ে গেছে, ওয়ান থার্ড, এবং তখনও ভারতীয়রা কোথাও নেই। আসলে একটা দেশকে না অন্য কোনো দেশ স্বাধীন করতে পারে না। একটা দেশ যতদিন না সেই দেশের সাধারণ জনগণ চায় ততক্ষণ সেই স্বাধীনতা আসে না। আমি আমার ভাইপোর কথা শুনে কিছুক্ষণ স্তম্ভিত হয়ে গিয়েছিলাম এবং আমার মনে হয় সেই মুহূর্তে যে আমার ওই ভাইপো না, এই মুহূর্তে ভারতের বহু জনগণের মধ্যে এই ধারণা বদ্ধমূল যে ভারত বাংলাদেশের স্বাধীনতা তাদেরই দান বা তারাই এনে দিয়েছে।
বন্ধু হিসেবে পাশে থাকা, পাশে দাঁড়ানো বা একটা বিপদের মুহূর্তে গিয়ে কিছুটা সাহায্য করা আলাদা, আর একটা স্বাধীনতার মতো জিনিস না আলাদা। আমি আমার ভাইপোকে তারপরে দশ পনেরো মিনিট ধরে অনেক কিছু বোঝাই, তাকে মোটামুটি কনভিন্স করি যে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধ কীভাবে এগিয়েছিল, কারণ আমার এই লিমিটেড নলেজ এই বইটা পড়ে যেটুকু বলতে পেরেছিলাম। আমার মনে হলো এই ভিডিওতে এটা বলা জরুরি, কারণ আমাদের মতো, আমার ভাইপোর মতো অনেকে রয়েছে যারা এটা ভাবেন এবং তাদের ভুল ধারণা ভাঙানোর জন্য এরকম আরও অনেক বই রয়েছে। বইয়ের একদম শেষ দিকে ভারত আসে এবং ভারত কীভাবে সাহায্য করে সেটাও আসে। লেখক humayun ahmed কখনোই বন্ধু হিসেবে ভারত যে পাশে ছিল সেটাকে অস্বীকার করেননি, সেই জায়গাকেও রেখেছেন। কিন্তু তার আগে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশি মানুষের মধ্যে, কোটি কোটি বাঙালির মধ্যে কি করে দেশকে স্বাধীন করার একটা স্পৃহা জেগে উঠেছিল, কি করে তারা দেশের জন্য লড়েছেন, প্রাণ দিয়েছেন, কি করে শুধুমাত্র জয় বাংলা বলে একটা মানুষ মৃত্যুবরণ করেছেন, তবু পাকিস্তান জিন্দাবাদ বলেননি, এই সমস্ত কাহিনী এখানে রয়েছে। আর বোধহয় humayun ahmed বলেই এটা সম্ভব হয়েছিল। এত এত মৃত্যু দেখাচ্ছেন, এত খারাপ লাগা দেখাচ্ছেন, এত রেপ দেখাচ্ছেন, এত অত্যাচার দেখাচ্ছেন, এত স্বার্থান্বেষী মানুষ দেখাচ্ছেন, অথচ তারপরেও না উপন্যাসটা, এই বইটা পড়তে গিয়ে মন খারাপের থেকেও একটা অদ্ভুত অদ্ভুত একটা ফিলিংস হয়, কত লাইট একটা মোডে উনি লিখছেন। এত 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 সিরিয়াস সিরিয়াস ব্যাপারগুলো উনি একদম হালকা ছলে লিখে বেরিয়ে যাচ্ছেন। আমি ভারতের স্বাধীনতা সংগ্রাম নিয়ে যে কটা বই পড়েছি, আমার একদম কি যে রাগ হয় পড়তে গিয়ে, এত কষ্ট হয়, এত খারাপ লাগা, চোখে জল চলে আসা। আমি প্রাণনাথ হইও তুমি কয়েক পাতা পড়তে গিয়ে আমার আমার মনে হচ্ছিল আমি পড়তে পারবো না। তো অনির্বাণদা যখন আমাকে আর ভাইকে এই বইটা পাঠিয়েছিল জোছনা জননীর গল্প, আমার প্রথম মনে হয়েছিল যে অনির্বাণদা এই বইটা কেন পাঠালো, কারণ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম মানেই তো আবার সেই কষ্ট, মুক্তিযুদ্ধ, আমি কি করে পড়বো? humayun ahmed জাদু এমনি এমনি বলে না, তার লেখনীতে একটা মুক্তিযুদ্ধের বইও আপনি পড়ে ফেলেন, সমস্ত অনুভূতি আপনার মধ্যে তালগোল পাকিয়ে আসে, বইটা শেষ হয়ে যায় আপনি বুঝতেও পারেন না যে যেভাবে লেখক ব্যালেন্স করে লিখে ফেলেছেন, একটা মন খারাপের সঙ্গে একটা ভালো লাগা, একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, একটা একটা অদ্ভুত কিছু কিছু চরিত্র, একটা নতুন স্বামী স্ত্রী, একদম একটা বাচ্চা থাকা দম্পতির মধ্যে তাদের দুজনের দুজনের প্রতি যে টান, আবার একদম কম বয়সী বিয়ে হওয়া একজন, আবার এমন একজন যার বিয়ের পরেই তার স্বামী চলে গেছে মুক্তিযুদ্ধে, হয়তো আর কখনো ফিরবে না। আমি জানি না, এই বইটাকে আমি রিভিউ তো একদমই বলবো না, ভিডিওটাও ভীষণ অগোছালো, কারণ এই বইটা নিয়ে আমি কী কথা বলবো, কীভাবে কথা বলবো আমি নিজেও জানি না। নন ফিকশনাল ফিকশন বলতে পারি, যেখানে সত্যি ঘটনার সঙ্গে সত্যি অনেক চরিত্রের সঙ্গে মিশেছে কিছু ফিকশনাল চরিত্র, আবার ফিকশনাল নন ফিকশনও বলতে পারি। তবু আমার মনে হয় যেহেতু এটা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে কাজে লাগিয়েই লেখা এবং প্রচুর ঐতিহাসিক চরিত্র রয়েছে, তাই এটাকে নন ফিকশনাল ফিকশন বলাই ভালো, অর্থাৎ সত্যি ঘটনাকে কাজে লাগিয়ে লেখা একটা উপন্যাস। একই সাথে পড়তে গিয়ে পাবেন humayun ahmed লেখনী স্টাইল, খুব ঝরঝরে একটা বই, খুব সুখপাঠ্য একটা বই, মানে স্বাধীনতা সংগ্রামের বইও সুখপাঠ্য মানে বুঝতেই পারছেন, ভালো লাগবে। হয়তো অসাধারণ কিছু নেই, কিন্তু একটা স্বাধীনতা সংগ্রামকে যেভাবে লেখা হয়েছে, এই বইকে, এই উপন্যাসটাকে যেভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে, সেটার জন্য আমার এই উপন্যাসটা একটা আলাদা ভালো লাগার কাজ করেছে বা আমার মধ্যে একটা ভালো লাগা দিয়েছে। এপার বাংলায় বৈশাখ অর্থাৎ পত্রভারতী থেকে প্রকাশ হয় এই বইটা, মুদ্রিত মূল্য পাঁচশো টাকা। হয়তো অনেক কিছু বলা হলো না, অনেক গুছিয়ে বলতে পারলাম না, আমার পক্ষে সম্ভাবনা এর থেকে বেশি এই বইটা নিয়ে বলা। অনির্বাণদাকে thank you এই বইটা দেওয়ার জন্য। অনির্বাণদা না দিলে হয়তো আমি এই বইটা কখনো কিনে পড়তাম না। কারা পড়েছেন জানাবেন না, যারা পড়েননি অবশ্যই পড়ে দেখতে পারেন। দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।